আপনাদের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়ানুগ্রহ বর্ষিত। যারা নিজের জ্ঞান ধারণা এই যারা যেটার মধ্যে বন্দী বা আবদ্ধ হয়ে রয়েছে, সেখান থেকে যতদিন না পর্যন্ত বেরিয়ে আসতে পারবে ততদিন পর্যন্ত তারা প্রকৃত কোরআন এবং প্রকৃত কোরআনের যে সারমর্ম এগুলো বুঝতে পারবে না, প্রকৃত ধর্ম চিনতে পারবে না, কোরআনের ভাষা বুঝতে পারবে না, কোরআনের আদেশ নিষেধ বাস্তবায়ন করতে পারবে না। কেননা তারা একটা চিন্তা চেতনায় বন্দী হয়ে আছে। আর এই বন্দি যতক্ষণ না পর্যন্ত আপনি বন্দি থেকে মুক্তি হতে পারবেন ততদিন পর্যন্ত আপনার কাছে সব কিছু উলটপালট মনে হবে। মনে হবে না আপনার কাছে হাজারো সত্য কথা বলা হলেও বা প্রমাণ আসলেও সেটা আপনি সত্য বা প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য করবেন না। আপনার মস্তিষ্কের ভেতরে সেটা বাসা বেঁধে আছে, যেটা পূর্ব থেকেই যে ধারণ ক্ষমতা আপনি আপনার ভিতরে পোষণ করে রেখেছেন, এই ধারণ ক্ষমতাটাই আপনাকে ধুকে ধুকে খাচ্ছে। কিন্তু আপনি যখনই প্রকৃত সত্যের সন্ধান পেয়েও, প্রকৃত সত্য আপনার কাছে এসেও সেটাকে গ্রহণ করছেন না, তাহলে কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। আপনাকে যেই বা যারা যে কোনো অবস্থাতেই বা যে কোনো অ্যাঙ্গেল থেকেই আপনাকে কথা বলতে পারে, স্বাভাবিক। এই কথাটার কতটা যৌক্তিক এবং কতটা সত্যতা সেটা নির্ভর করবে একমাত্র কোরআনের মানদণ্ডে। আপনি নিজে কোরআন পড়বেন এবং আপনার এই কোরআনের মানদণ্ড দিয়ে মিলিয়ে নেবেন যে আসলে কথাটা কতটা সত্য কতটা মিথ্যা। সত্য মিথ্যা বের হয়ে আসবে। কিন্তু তা না করে যদি আপনি আপনার ওই ভুল যে ধারণ ক্ষমতা যেটা আপনার ভিতরে আছে সেটা নিয়েই এই সত্যর সঙ্গে মোকাবেলা করতে যান, তাহলে আপনি কখনোই সেখানে জয়ী হতে পারবেন না, বরং পরাজয় নিশ্চিত। আমরা এমন একটা ধর্মের ভেতরেই বসবাস করছি যে ধর্মটা আমাদেরকে লোভ, লালসা, মোহ, মায়া এইগুলোর মধ্যে আবদ্ধ করে রেখেছে এবং রেডিমেড ফর্মুলা পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়ে রয়েছি। কিন্তু এই খুশির মধ্যেই যে দুঃখ এবং এই খুশির মধ্যে লাঞ্ছনা, কষ্ট লুকিয়ে রয়েছে, সেটা কিন্তু আমরা খুঁজে বের করতে পারছি না। এবং এগুলো যে মায়াগুলো আমরা মায়ার ভিতরে যে আবদ্ধ হয়ে আছি, এই মায়া আমরা পরিত্যাগ করতে পারছি না। পরিত্যাগ করতে হবে ভাই। আপনি আপনার মূল্যবান সময়কে যদি এই মূল্যবান সময়টা আপনি যেটাকে বেশি মূল্যবান মনে করছেন সেটাকে যদি আপনি কোরআনে লাগিয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই সফলতা ও জ্ঞানের সান্নিধ্য পাবেন, তাছাড়া সম্ভব নয়। আমি বলবো আমার অ্যাঙ্গেল থেকে একটাই কথা, সেটা হচ্ছে কে বা কারা কি বলল সেটাতে কিছু যায় আসে না, যায় আসে সেখানেই যে কথাটা কতটা যৌক্তিক কতটা মিথ্যা সেটা আমাকে দেখতে হবে। তা কিসের মাধ্যমে? অবশ্যই কোরআনের মানদণ্ডে। কোরআনের মাধ্যমটাই হচ্ছে বড় মাধ্যম, কারণ এই কোরআনের যে জ্ঞানী হবে বা কোরআনের যে সান্নিধ্য অর্জন করবে, সে allah প্রদত্ত এবং আল্লাহর অত্যন্ত প্রিয় পাত্র হবে। আমাদেরকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে এবং তদনুযায়ী আমাদেরকে জীবন জীবিকা চালিয়ে যেতে হবে। কিন্তু আমরা কোরআনও পড়বো না, অথচ কেউ কোরআন নিয়ে কথা বললে তার ভুল ধরার জন্য আমরা আগ্রহী এবং তাকে খোঁটা দেওয়ার জন্য আমরা আগ্রহী এবং তার পিছনে কিভাবে লাগা যায় সেটা নিয়ে আমরা লাফালাফি করি। এটা একদম মানে বিকৃত মস্তিষ্কের কারবার। যারা বিকৃত মস্তিষ্কের ভিতরে বসবাস করে তারাই এ ধরনের কাজ করে থাকে। তাদেরকে হাজার প্রমাণ দিলেও তারা বিশ্বাস করতে চায় না, কোরআনের যে দলিল দিলেও তারা এটা মানতে চায় না, এটা মানবে না। এটা allah বলেছেন, তারা মানবে না। তাদেরকে তুমি হাজার বোঝালেও তারা মানবে না। কেননা allah বলছেন যে অধিকাংশ মানুষই পথভ্রষ্ট হবে, আর অধিকাংশ মানুষকেই allah জাহান্নামে নিক্ষিপ্ত করবে। সকলে নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন। কোরআনের প্রতিটা আয়াত, প্রতিটা কথা, প্রতিটা শব্দ, প্রতিটা বিষয় নিয়ে চিন্তা করুন এবং একটা প্রশ্নের উত্তর আপনাকে আরেকটা প্রশ্ন দিয়ে দেবে। কোরআনের ভিতরে সব রয়েছে, কিন্তু আপনাকে শুধু কষ্ট করে পড়তে হবে এবং আপনার সময়কে ব্যয় করতে হবে।